কিন্তু আমি এরে কি কমু, এ তো না পুরুষ না মহিলা, এটা কি আসলে কোনো কাদা নাকি বাথরুমের জিলাপি? কারণ এই মহিলার মুখ দেখে আমার বাথরুম চাপছে। ওকে, প্রথমে বলে রাখি এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ কোনো প্রকার খারাপ মন্তব্য করবেন না। যদি সোজা কথা বলি, এখানে শুধু বিনোদন হয়েছে, তাই সবাই মজা করেন।
এই মামা, গাড়ি ছাড়েন, সাকিবদের বাড়িতে চলেন। সাকিব আমার সঙ্গে রিলেশনশিপ করে এখন ফোন ধরছে না। আমি ওদের বাড়িতে যাব। কেন ও আমাকে ধোকা দিল? কেন একটা সুন্দরী যুবতী মেয়েকে ঠকালো?
ছোটবেলায় আমি বইয়ের মধ্যে পড়ছিলাম এক্স ওয়াই ক্রোমোজোমের ফলে ছেলে বাচ্চা হয় আর এক্স এক্স ক্রোমোজোমের ফলে মেয়ে বাচ্চা হয়। কিন্তু আমি এরে কি কমু, এ তো না পুরুষ না মহিলা। এখন কথা ওটা না, কথা হচ্ছে কি, যেই সাকিব নামের ছেলেটা এই পুরুষরূপী মহিলার সাথে চিট করছে তার যেন পাতলা পায়খানা হয়, কারণ সে কি বোঝে না এই দাড়িওয়ালা সুন্দরীর সৌন্দর্য? একটা লাইক ভাই, একটা লাইক ভাই, একটা লাইক ভাই, একটা লাইক। আমার একটা প্রশ্ন, এরা যে কাদার মধ্যে আছে এটা কি আসলেও কোনো কাদা নাকি বাথরুমের জিলাপি? এখন মূল কথা হচ্ছে কি, মানুষের কি লেভেলে জ্ঞান বুদ্ধি হইলে এইসব কাম কাজ করতে পারে? আমি বলি কি, এদের ধইরা এক বদনা লবণ পানি খাওয়া দেয়, তাইলে হয়তো এরা একটু ভালো হইতে পারে।
বাইরে ভাই, এ লাল চিহ্নটা যার মোবাইলে আসছে সে কোনো সাধারণ ব্যক্তি না। দেখেন তো ভাই, আপনারটা আছে কিনা আমার একটু জানান তো ভাই।
না ভাই, আমি এখন একেবারে নিশ্চিত টিকটক যারা করে তারা মানুষ না, তারা মানুষের কাতারই পড়ে না। এখন আমার মনে হয় কি, এই দুইটারও ধইরা এক বদনা লবণ পানি খাওয়ানো দরকার।
জাহান্নামে বেশি কারা যাবে, নারীরা নাকি পুরুষরা? হ্যাঁ, মেয়েরা।
মেয়েরা।
তাই কি তুমি দেহা ভিডিওতে বুঝাইলা যে তুমি যাইবা? হ্যাঁ, তোমার এই প্যান্ট শার্ট দেহে তো একশো পার্সেন্ট।
<laughs>
আমার একটা হাদিসের কথা মনে পড়লো, শেষ জমানার মানুষ সবাই জ্ঞানহীন প্রাণীর মতো, তারা নিজের পাপকেও পাপ মনে করবে না, ঠিক এই মহিলার মতো। এখন কথা ওইটা না, কথা হইলো কি, এইসব মহিলারে নিয়ে পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো, কারণ আজকে আমার যাইতে হবে, কারণ এই মহিলার মুখ দেখে আমার বাথরুম চাপছে।